স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো এক্ষেত্রে কমিশন সূত্রে যেটা খবর, স্কুল সার্ভিস কমিশনে এসএসসি অর্থাৎ গ্রুপ সি এর প্রায় এগারোশো এবং গ্রুপ ডি এর প্রায় দু হাজার অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ হতে পারে। এবং এর পাশাপাশি আরেকটা ব্যাপার জানিয়ে রাখি, যেটা হচ্ছে আগামী থার্ড নভেম্বর থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যেটা আবেদন প্রক্রিয়া সেটা শুরু হওয়ার কথা একটা ব্যাপার উঠে আসছে। তো এক্ষেত্রে এর আগে আপনারা শিক্ষক শিক্ষিকাদের ব্যাপার নিয়ে আপডেট পেয়েছেন। এক্ষেত্রে শিক্ষাকর্মী বা গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রে যে আপডেট বা সম্ভাব্য যেটা হতে চলেছে সেটা সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে তথ্যটা দেওয়া হলো। তো আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং তার সাথে যারা কোনো প্রশ্ন করতে চান কমেন্টে লিখুন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।